নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। ইউনিভার্সের আশীর্বাদে আশা রাখছি সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজকের এই বার্তা শুধুমাত্র কোনো বার্তা নয়, এটি ইউনিভার্সের সেই আশীর্বাদ যা আপনার জীবনে আসতে চলেছে। আপনি অবাক হয়ে যাবেন, আগামী 7 দিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে। ভুলেও এই বার্তাটি অবহেলা করে চলে যাবেন না, তাহলে বঞ্চিত হবেন মহাবিশ্বের আশীর্বাদ থেকে। যদি ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি আপনার বিশ্বাস থাকে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং universe বা মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা জানান। এই বার্তা আপনার জীবনের সকল সমস্যা দূর করবে, আর এই বার্তা আপনার জীবনের সকল অসফলতাকে সফলতায় পরিপূর্ণ করবে। বন্ধুরা, হয়তো আপনার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যেখানে দেখবেন অনেক সময় আপনি কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছেন কিংবা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছেন। সংগ্রাম আপনাকে যেন ছাড়ছে না, জীবনে বারবার সংগ্রাম আসছে। সেই মুহূর্তে আপনার মনে হচ্ছে আপনি একা, কেউ আপনার পাশে নেই। কিন্তু এই ভাবনা সম্পূর্ণ ভুল। universe সদা সর্বদাই আমাদেরকে দেখছেন, আমাদের কার্যকলাপ, প্রত্যেকটা পথ চলা তার নখদর্পণে। তিনি সর্বদাই আমাদের পর্যবেক্ষণ করেন, তিনি দেখছেন, আর তিনি আমাদের কাছ থেকে প্রার্থনার অপেক্ষা করছেন। তিনি অবশ্যই আমাদেরকে রক্ষা করেন। কিন্তু মনে রাখবেন, সময়, বাধা সব সুতোয়। সময় না আসা পর্যন্ত এ জীবনে কোনো কিছুই ঘটবে না। এই রকম মুহূর্ত, যখন কঠিন মুহূর্ত আপনার জীবনে আসে, তখন হয়তো আপনার মনে হয় যে আপনি একা আছেন এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে থাকেন। এই সময় আপনি ভুলে যান যে আপনার মধ্যে এক শক্তি আছে, তা হলো আপনার আত্মা শক্তি, নিজের শক্তি। সেই শক্তিকে আপনি জাগরিত করুন এবং আপনার অন্তরের বার্তা মহাবিশ্বের কাছে পৌঁছে দিন। তিনি প্রস্তুত আপনাকে সহায়তা করার জন্য। হ্যাঁ বন্ধুরা, সত্যি কোনো এক অদৃশ্য দিব্য শক্তি আপনাকে সাহায্য করতে প্রস্তুত, যে সাহায্য আপনার জীবনে আসতে চলেছে। সব সময় আপনার সাথে ঐশ্বরিক শক্তি আছে। আপনি কি জানেন সেই শক্তি আপনাকে খুঁজছে? প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় সেই শক্তি আপনাকে কিছু বলতে চাইছে, বারবার মনে করিয়ে দিতে চাইছে তার উপস্থিতি।
দেবদূতের মতন আপনার জীবনে যেন হঠাৎই ঘটবে সেই পরিবর্তন। জীবনে অনেক সময় হঠাৎ করে আমরা পথ হারিয়ে ফেলি বা আমাদের মনে হয় যে আমাদের আশেপাশে কেউ নেই, আমি পুরো একা হয়ে গেলাম। সেই সময় আপনি মন থেকে দুর্বল হয়ে পড়েছেন। কিন্তু যদি শক্তি সঞ্চার ঘটান, মনে মনে আত্মবিশ্বাস সুদৃঢ় রাখেন যে না, আমার পাশে তিনি আছেন, আমার পাশে সে অদৃশ্য শক্তি আছে যিনি আড়ালে থেকেও আমাকে সহায়তা করবে, তার প্রতি আমার বিশ্বাস আছে, তিনি আমাকে রক্ষা করবেন। আমার এই বিশ্বাস আমি অটুট রাখব, তার প্রতি আমি কৃতজ্ঞ থাকব। মনে রাখবেন বন্ধুরা, বিপদের সময় যদি আপনি অন্তর থেকে প্রার্থনা করেন, আপনার প্রত্যেকটি প্রার্থনা ইউনিভার্সের কাছে পৌঁছে যায়। তাই বিশ্বাসকে দৃঢ় রাখা খুবই জরুরি। ঈশ্বরের উপস্থিতি, ইউনিভার্সের উপস্থিতি আপনি অনুভব করতে পারবেন যদি সঠিকভাবে আপনি আপনার মনের বার্তা তার কাছে পৌঁছে দেন। জীবনে আসা প্রত্যেকটি কঠিন সময়ের পরেও যদি আপনার বিশ্বাস থাকে যে যত বাধাই আসুক আপনাকে থামাতে পারবে না, কারণ তার অপার করুণা, ঈশ্বরের অপার করুণা আপনাকে প্রত্যেকটা চ্যালেঞ্জের মুখোমুখি করতে পারবে এবং সেই চ্যালেঞ্জে আপনাকে জিততে সহায়তা করবে। তাহলে জেনে রাখুন, কেউ সত্যি কখনো আপনাকে হারাতে পারবে না। জীবনে ভয় দূর করুন, সংশয় দূর করুন, নিজেকে নিয়ে ভাবুন, কেবল মনের কথা শুনুন, মন কি বলছে। কারণ অনেক সময় universe অনেক সূক্ষ্মভাবে আমাদের মনে সেই সংকেত বা বার্তা পৌঁছে দেয়, যে বার্তা আপনাকে উন্নতির পথে পরিচালিত করে, যে বার্তা আপনাকে পথ দেখায়, যে বার্তা আপনাকে সামনে কিছু বলতে চায়। ঈশ্বরের অপার করুণা আমাদের জীবনে সর্বদাই রয়েছে, কিন্তু কখনো কখনো সময় আসার আগে আমরা ধৈর্য হারা হয়ে পড়ি। বন্ধুরা, আপনারাও কি এমনটা হয়? আপনি কি ধৈর্য হারা হয়ে পড়েন? যদি ধৈর্য হারা হয়ে পড়েন তাহলে জেনে রাখুন, সকলের জন্য একটা কঠিন বাস্তবতা। আপনার ঘড়ি আর ঈশ্বরের ঘড়ি সম্পূর্ণ আলাদা। তাই তার ঘড়িতে সময় না আসা পর্যন্ত আপনি আপনার জীবনের সঠিক প্রাপ্তি কখনোই লাভ করতে পারবেন না। এর একটাই কারণ, কারণ ঈশ্বর আমাদের সময়ের আগে কিছুই দেন না, কিন্তু ধৈর্য হারা হয়ে আমরা তার ওপর অবিশ্বাস রেখে বা আমাদের এই সময়ে ঈশ্বরের প্রতি অবিশ্বাস জন্ম নিয়ে আমরা ভুল সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত এবং ধৈর্য হারা হয়ে ভুল পথে পরিচালিত হই।
সেই সময় মানুষ অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে ধৈর্যহারা হয়ে অপেক্ষা না করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং যার ফলে তাকে তার সেই সারাটা জীবন ধরে সেই সংগ্রাম চালিয়ে যেতে হয়। তাই বন্ধুরা, আপনাদের সকলকে বলবো, কখনোই কঠিন পরিস্থিতিতে ধৈর্যহারা হবেন না। তাড়াহুড়ো করে যে সিদ্ধান্ত মানুষ নেয়, প্রায়শই সেই সিদ্ধান্তে ভুল থাকে। পরে আফসোস করে এমন কিছু জিনিস আছে যা আর ফেরত পাওয়া যায় না। মানুষের জীবন থেকে সেই মূল্যবান সময়টি নষ্ট হয়ে যায়। তাই ধৈর্য বজায় রাখুন, ঈশ্বরের কৃপা লাভ করবেন। সত্যিই জীবনে সম্ভব। তাকে চোখে না দেখলেও তার উপস্থিতি অনুভব করবেন, তার আশীর্বাদ লাভ করবেন, যদি সঠিকভাবে তার প্রতি বিশ্বাসটা বজায় রাখতে পারবেন। আপনার জীবনের অন্ধকার জগৎ থেকে আপনাকে আলোর জগতে তিনি তুলে আনবেন। তিনি সর্বদাই আপনাকে রক্ষা করবেন। যারা আপনার ক্ষতি করছে তাদেরও তিনি শাস্তি দেবেন। আপনি সাধারণ একজন ব্যক্তি নন, আপনি অনেক আলাদা। আপনার মধ্যে ঈশ্বর চেতনা আছে, আপনার মধ্যে আত্মচেতনা আছে। যার মধ্যে আত্মচেতনা আছে, ঈশ্বর চেতনা আছে, সে কখনোই ভুল পথে পরিচালিত হতে পারে না। কঠিন সময় জীবনে আসবেই, সংগ্রাম করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর সেই সংগ্রামে আপনার পাশে থাকবেন স্বয়ং universe, এই মহাবিশ্বের সেই শক্তি। জীবনে আমাদের অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যে সময় সেই কঠিন পরিস্থিতি আপনার জীবনে না এলে আপনি হয়তো অভিজ্ঞতা অর্জন করতে পারতেন না। তাই এই কঠিন পরিস্থিতির মুখোমুখি আপনাকে স্বয়ং তিনিই করেছেন, আর তিনি আপনাকে সেই কঠিন পরিস্থিতির মুখোমুখি করে আপনাকে আত্ম উপলব্ধি এবং আত্মচেতনা, এছাড়াও নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয়ের এক নতুন পথ খুঁজে দিয়েছেন। যদি আপনি সেই মুহূর্তে সেই কঠিন পথে বা কঠিন সময়ের মুখোমুখি না হতেন, তাহলে হয়তো আপনি জীবনে আরও বড় কোনো ভুল করতে পারতেন। তাই অভিজ্ঞতা অর্জনের জন্যেও কঠিন সময়ের মুখোমুখি ঈশ্বরই আমাদের পাঠান, আমাদের সামনে এমন পরিস্থিতি এনে তৈরি করেন যে সময় আমাদের পথ খুঁজতে হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে হয়। তবে ধৈর্য ধরে অপেক্ষা করে সময় নিয়ে। এই মুহূর্তে যদি আপনি সেই কঠিন সময় পার করছেন, তাহলে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন আর মনে মনে বিশ্বাস রাখুন। সেই বিশ্বাসের যেন এমন শক্তি থাকে, সত্যি universe আপনাকে সহায়তা করবেন। সত্যি universe আপনাকে সেই কঠিন পরিস্থিতি থেকে বার করে আনবেন। সত্যি universe আপনাকে সাফল্যের পথ খুঁজে দেবেন। হ্যাঁ বন্ধুরা, উপলব্ধি করুন ইউনিভার্সের সেই উপলব্ধি আর অনুভব করুন মহাবিশ্ব আপনার সাথে আছে, মহাবিশ্ব আপনার পাশে আছে, তিনি আপনাকে রক্ষা করছেন, তিনি আপনাকে পথ দেখাচ্ছেন, তিনি প্রস্তুত অদৃশ্য শক্তিরূপে, সত্যি তিনি প্রস্তুত আপনাকে রক্ষা করার জন্য, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনাকে নতুন পথ খুঁজে দেবার জন্য। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। আমি বিশ্বাস করি তুমি আমাকে রক্ষা করছো সদা সর্বদা। আমার জীবনে সুখ দুঃখে প্রত্যেকটি পরিস্থিতিতেই তুমি আমার সাথে আছো। তোমার সিদ্ধান্তকে আমি সম্মান জানাই। তোমার প্রতি আমার বিশ্বাস আর কৃতজ্ঞতা যেন চির অটুট থাকে। I love you universe, I love you universe, I love you universe. মহাবিশ্ব, তুমি সকলকে রক্ষা করো, তুমি সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। ধন্যবাদ তোমায়, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।